হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি Shahin vlog two point zero আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের দেখাবো পেঁয়াজ চাষের এ টু জেড পর্যন্ত। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটাই দেখছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। বাংলাদেশ পেঁয়াজ একটি অন্যতম প্রধান অর্থকারী মশলা ফসল, যা মূলত রবি শীত মৌসুমে চাষ করা হয়। তবে এখন গ্রীষ্মকালীন জাত ও জনপ্রিয়। দোআঁশ ও পলিযুক্ত দোআঁশ মাটি, প্রচুর জৈব পদার্থ এবং সেচ ও নিষ্কাশন সুবিধাযুক্ত উঁচু জমি পেঁয়াজ চাষের জন্য উপযুক্ত। বীজতলা তৈরি করা, রোপণ এবং কন্দ রোপণ পদ্ধতি ব্যবহার করা, যা অক্টোবর জানুয়ারি মাসের মধ্যে রোপণ করলে সবচেয়ে ভালো ফলন পাওয়া যায়। আজকে আমি চলে এসেছি কদমতলী হাটে। হাটে কিভাবে চারা বেচাকেনা হয় আপনারা তা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এ হাটে প্রচুর পরিমাণ পেঁয়াজের চারা উঠে এবং বেচাকেনা হয়। মূলত আমি হাটে এসেছিলাম, আমার কিছু চারা কেনা লাগবে, সেই জন্য এসে হাটে ঘুরে দেখছি। এরপরেই আমি কিছু চারা ক্রয় করব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হাটে কিভাবে চারা ক্রয় বিক্রয় করা হচ্ছে। উপযুক্ত জাত নির্বাচন, বাড়ি, মেটাল কিং, হিমসাগর, রানী ওয়ান উল্লেখযোগ্য। বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন।
মাটি ও জমি তৈরি। দোআঁশ ও বেলে দোআঁশ মাটি সর্বোত্তম। চার থেকে পাঁচটি গভীর চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরে করতে হবে এবং মাটির পিএইচ হতে হবে। সময় রবিকালীন শীত, অক্টোবর নভেম্বর বীজতলা, ডিসেম্বর জানুয়ারি চারা রোপণ। আর মুড়ি কাটা আদাম সেপ্টেম্বর অক্টোবর কন্দ রোপণ করতে হবে। চারা উৎপাদন ও রোপণ। হেক্টর প্রতি চার পাঁচ কেজি বীজ প্রয়োজন। বীজতলায় চারা তৈরি করে চল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সে চারা রোপণ করতে হয়। চারা রোপণের সময় সারি থেকে সারির দূরত্ব পনেরো সেন্টিমিটার এবং চারা থেকে চারা দশ সেন্টিমিটার দূরত্বে রাখতে হবে। রাখলে পরে পেঁয়াজের ফলনটা ভালো হবে ইনশাল্লাহ। সার ব্যবস্থাপনা। এক বিঘা বা তেত্রিশ শতকের জন্য ইউরিয়া পঁয়ত্রিশ কেজি, টিএসপি ডিএপি তিরিশ কেজি, এমপি বিশ কেজি এবং জৈব সার গোবর দেড় টন। শেষ চাষের সময় সব গোবর, টিএসপি এবং অর্ধেক ইউরিয়া এমপি ব্যবহার করতে হবে। সেচ ও পরিচর্যা। রোপণের পর হালকা সেচ দিতে হবে এবং মাটিতে রস অনুযায়ী সেচ প্রয়োজন। আগাছা পরিষ্কার রাখা জরুরি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত এই হাটের অনেক চারা এখনও বিক্রি হচ্ছে। কত শত শত মানুষের ভিড়।
রোগ ও পোকা দমন। পার্পল ব্লস ডাইব্যাক রোগ প্রতি লিটার পানিতে দুই গ্রাম ম্যানকোজিব যেমন ডাইথেন এম পঁয়তাল্লিশ মিশিয়ে স্প্রে করতে হবে। থ্রিপস পোকা ইমিডাক্লোপিড জাতীয় কীটনাশক ব্যবহার করতে হবে। সংগ্রহ ও সংরক্ষণ। চারা রোপণের নব্বই থেকে একশো দশ দিনের মধ্যে গাছের মাথা হলুদ হয়ে হেলে পড়লে পেঁয়াজ তোলা হয়। তোলার পর তিন থেকে চার দিন ছায়াযুক্ত স্থানে শুকিয়ে সংরক্ষণ করতে হবে। সঠিকভাবে পরিচর্যা করলে হেক্টর প্রতি দশ থেকে বারো টন বা তারও বেশি ফলন পাওয়া সম্ভব। বিশেষজ্ঞরা বলেছে, বাংলাদেশ পেঁয়াজের মোট চাহিদার প্রায় সাতান্ন শতাংশ দেশে উৎপাদিত হয়, বাকিটা বিদেশ থেকে, প্রধানত ভারত থেকে আমদানি করতে হয়। এই কারণে পেঁয়াজের ব্যাপক ঘাটতি। কোনো সিদ্ধান্ত নিলে তার প্রভাব পড়ে বাংলাদেশের বাজারে। এছাড়া মিয়ানমার, মিশর, তুরস্ক, চীন থেকে বাংলাদেশের অল্প কিছু পেঁয়াজ আমদানি হয়ে থাকে। কিন্তু কৃষিপ্রধান একটি দেশ হয়েও বাংলাদেশ কেন পেঁয়াজ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ নয়? বাংলাদেশের পেঁয়াজের চাহিদা দেশেই কিভাবে মেটানো সম্ভব? চাহিদা আর উৎপাদন ফারাক। বাংলাদেশের কৃষি অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশে পেঁয়াজের চাহিদা রয়েছে তিরিশ লাখ টনের মতো। দু হাজার বিশ সালে বাংলাদেশের পেঁয়াজ উৎপাদন হয়েছে পঁচিশ থেকে সাতান্ন হাজার টন। তবে এই উৎপাদন থেকে গড়ে পঁচিশ থেকে তিরিশ শতক নষ্ট হয়ে যায়। ফলে দেশের মোট পেঁয়াজের উৎপাদনে গিয়ে দাঁড়ায় আঠারো থেকে উনিশ লাখ টন। যে কারণে চাহিদা পুরোটা পূরণ করা যায় না। কৃষিপ্রধান একটি দেশ হয়েও পেঁয়াজের চাহিদা পূরণ করতে না পারার পিছনে কয়েকটি কারণ দায়ী করেছে বিশেষজ্ঞরা। বাংলাদেশ মশলা জাতীয় ফসলের গবেষণা জোরদারকরণ প্রকল্পের পরিচালক ডাক্তার শৈলেন্দ্রনাথ মজুমদার। মশলা গবেষণার কেন্দ্রে তিনি পেঁয়াজ চাষের বিষয়গুলো দেখেন। তিনি বিবিসি বাংলাকে বলেন, পেঁয়াজ উৎপাদনের স্বয়ংসম্পূর্ণ হওয়া আমাদের পক্ষে খুব সম্ভব। কৃষকদের আগ্রহ আছে, কিন্তু কিছু সমস্যা আছে। পেঁয়াজ উৎপাদনের স্বয়ংসম্পূর্ণ হতে হলে এই সমস্যাগুলোর সমাধান আগে করতে হবে। বিবিসি বাংলার সঙ্গে আলাপকালে বাংলাদেশের পেঁয়াজের ঘাটতির পেছনে বেশ কিছু কারণ তিনি চিহ্নিত করেছেন। বীজের অভাব। বাংলাদেশ কৃষকদের জন্য পেঁয়াজের ভালো ও উন্নত বীজের অভাব রয়েছে। ডাক্তার মজুমদার বলেছেন, আমাদের দেশে প্রতি বছর মোট এগারো টন পেঁয়াজের বীজের দরকার হয়। সরকারিভাবে পাঁচ ছয় টন, বেসরকারিভাবে পঞ্চাশ থেকে ষাট টন পেঁয়াজের বীজ উৎপাদিত হয়। বাকিটা কৃষকরা উৎপাদন করেন। পেঁয়াজ উৎপাদনের বাড়াতে হলে এই বীজের উৎপাদন এবং সংরক্ষণ বাড়াতে হবে। এক কেজি পেঁয়াজের বীজে দুই বিঘা জমিতে পেঁয়াজ চাষ করা হয়। এক এক বিঘায় গড়ে চল্লিশ মণ দেশি পেঁয়াজ উৎপাদিত হয়। গত বছর এক কেজি পেঁয়াজের বীজের দাম আড়াই হাজার টাকা এবং এক মণ পেঁয়াজের দাম এক লক্ষ টাকায় বিক্রি হয়েছে। কিন্তু এই বছরে দুই লক্ষ টাকা দিয়েও এক মণ পেঁয়াজের বীজ পাওয়া যাচ্ছে না। এই প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে সামনে বছরের উৎপাদনে। সমন্বিত চাষবাস। ঘাটতি দশ লাখ টন পূরণ করার জন্য আমাদের বাড়তি জমির দরকার হয় না। আমাদের যে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টন জমিতে পেঁয়াজ চাষ হয়, সেখানে ভালো জাত ও উৎপাদন কলাকৌশলের পরিবর্তন আনলে, কৃষকদের একটু প্রশিক্ষণ দিতে পারলেই চার পাঁচ লাখ টন উৎপাদন বাড়ানো যায়, বলছেন ডক্টর মজুমদার। সেই সঙ্গে আমাদের অন্যান্য ফসলের সঙ্গে, যেমন আখের ক্ষেতে, ভুট্টার ক্ষেতে, আদা হলুদের সঙ্গে পেঁয়াজ চাষ করা যায়। গরমের সময় কচুমুখির ক্ষেতে চাষ করা যায়। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।